পজেন্ডার বিষয় না ফেলি ডিগাস এটা কি জ্বর কি বলে ডাক্তার ওষুধপত্র খাইসবিসু হ্যাঁ কালকে রাতে তো আমাকে শিব্বি নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে ই সিজনাল জ্বরের সম্ভাবনা ধরছে আচ্ছা अब्বা ওই যে ব্যারিস্টার রাজক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোটের আইনি তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক

কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল গুলার নাম করে সারা এই যে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম আছে তারা জঙ্গিদেশের দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট তৈরি এবং আন্তর্জাতিক সমর্থনও পাবে। লা মগুম জন্য সাহায্য করো। হ্যাঁ দেখো। এরা কাছে মাপ চাওছাড়া পথ নাই। আল্লাহ হয় মাপ করো আর না হয় দেখাইও না। আব্বা আগে উঠায় না। আপনি কোটে জমিন কে রব্বারে আব্বা। ম্যান। বোধহায় চাই হবে। ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা। ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই জি বলো সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা দাদা তুমি ভালো আছেন? হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। কতগুলো বই দোকানয়ছো? দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গয়েবলোসিও মিঠা চাটটা আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি। তাই এই যে এই গয়েবলোসি এটা ঢুকাইছো পুরোটা? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাবে চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে। তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাইবা চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহরবানি তোমার জ্বর হোক আর যাই হোক তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম যে বাংলাটা তুমি সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক ইংরেজিটাও দিয়ে দিব নি আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ